চাঁপাইনবাবগঞ্জে উন্মুক্ত আদর্শ সমাজ উন্নয়ন সংস্থা নামের ভুয়া এনজিও খুলে ১৭০০ গ্রাহকের ১৫ কোটি টাকা আত্মসাৎ ও গ্রাহকদের নামে মিথ্যা বানোয়াট চেকের মামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা ১১টায় শিবগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে এই মানববন্ধনের আয়োজন করে কয়েকশো গ্রাহক, কর্মকর্তা ও কর্মচারী। মানববন্ধনে বক্তারা বলেন, সমাজসেবার নিবন্ধন নিয়ে ভুয়া এনজিও খুলে উন্মুক্ত আদর্শ সমাজ উন্নয়ন সংস্থার পরিচালক শহীদুল ইসলাম প্রায় ১৭০০ গ্রাহকের কাছ থেকে ১৫ কোটি টাকা সংগ্রহ করে আত্মসাৎ করেছেন। বর্তমানে আত্মগোপনে থাকলেও পালানোর আগে গ্রাহকের এসব টাকায় সম্পদ গড়ে তুলেছেন শহীদুল ইসলাম ও তার পরিবারের সদস্যরা। এ নিয়ে দফায় দফায় স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের নিকট বললেও কোনো সুরাহা পায়নি। ভুক্তভোগী গ্রাহকরা আরও বলেন, জনগণের টাকা নিয়ে পালিয়ে গেলেও ঋণ ও চাকুরি দেওয়ার সময় নেওয়া ফাঁকা স্ট্যাম্প ও চেক থাকায় এসব দিয়ে ভুয়া এনজিওর পরিচালক শহীদুল ইসলাম তার স্বজনদের মাধ্যমে উল্টো গ্রাহক ও কর্মচারীদের নামে এখন পর্যন্ত ২২টি মিথ্যা মামলা দিয়েছে। শিবগঞ্জ উপজেলার বিনোদপুর, শাহবাজপুর, কানসার, দুর্লভপুর, দাইপুকুরিয়া ইউনিয়নে ১০টি শাখা খুলে এসব টাকা হাতিয়ে নেওয়া হয়। ভুয়া এনজিওটির কর্মকর্তা কর্মচারীরা বলেন, নিয়ম অনুযায়ী গ্রাহকের কাছ থেকে টাকা তুলে এনে অফিসে জমা দিয়েছি আমরা। সেই টাকা আত্মসাৎ করে পালিয়েছে এনজিওর মালিক শহীদুল ইসলাম। এসব টাকা দিয়ে শহীদুল ও তার পরিবারের লোকজন চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীতে জমি, ১২টি পুকুর, ভবন নির্মাণ করেছে। অন্যদিকে গ্রাহকেরা পথে বসেছে। গ্রাহক ও কর্মকর্তাদের নামে এসব মিথ্যা মামলা প্রত্যাহার করে গ্রাহকদের ১৫ কোটি টাকা ফেরত দিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন ভুয়া এনজিও উন্মুক্ত আদর্শ সমাজ উন্নয়ন সংস্থার সাবেক area manager Sajeman Ali, Isahak Ali, manager Ismail Haque, Mohammad Rubel Ali, গ্রাহক শ্রী সুবেদ, মোহাম্মদ কামাল, মোমেন আলী, শফিকুল ইসলাম সহ অন্যান্যরা।